ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের শেষ কোথায়, আর কেনই বা এই যুদ্ধ? দুটি পরিবারের মধ্যে দ্বন্দ্ব বাঁধিয়ে তৃতীয় পক্ষ ফায়দা লুটে নেয়, এমন নজির পৃথিবীর সব দেশে সর্বকালে ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও হয়তো থাকবে। কিন্তু তা কেবল নির্ধারণ করবে পরবর্তী প্রজন্ম। ভৌগোলিক সীমানা নিয়ে যুদ্ধের কথা আমরা জানি। কাশ্মীর যে স্থান নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে যুগ যুগ ধরে চলে আসছে এবং সে যুদ্ধের ইতিহাস খুবই মর্মান্তিক। ঠিক তেমনি মুসলমানদের জন্য পবিত্র স্থান ফিলিস্তিনের গাজায় অবস্থিত আল-আকসা মসজিদ। মুসলমানদের প্রথম কিবলা এই আল-আকসা। পবিত্র মক্কা মদিনার পরে তৃতীয় সর্বোচ্চ পবিত্র স্থান এই মসজিদ স্থল। মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে প্রথমেই আল-আকসা মসজিদে আগমন করেন। অসংখ্য নবী রাসূলের পূর্ণভূমি গাজার এই আল-আকসার মসজিদ স্থল। ইতিহাস থেকে জানা যায়, আইয়ুবী সুলতানদের দ্বারা নির্মিত ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান ছাড়াও মুসলমান শাসকদের স্মৃতিচিহ্ন ধারণ করে আছে আল-আকসার এই পুণ্যভূমি। ইতিহাস খ্যাত অনেক মুসলমানের সমাধি রয়েছে এই স্থানে। উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধের মধ্য দিয়ে আল-আকসা নিয়ন্ত্রণ হারায় মুসলমানরা। মোট চোদ্দ হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত আল-আকসার কমপ্লেক্স। চার দেয়াল ঘেরা এই কমপ্লেক্সের মধ্যে ছোট বড় মিলিয়ে প্রায় দুই শত স্থাপনা রয়েছে। কথিত আছে যে এই মসজিদের স্থপতি হলেন আদি পিতা হজরত আদম আলাইহিসসালাম। ইসলামের ইতিহাস তো এক মহাসমুদ্র, সেই সমুদ্রের আলোচনা এই আলোচনার প্রধান বিষয় নয়। তবে আশা রাখি ধারাবাহিকভাবে সচিত্র প্রতিবেদন আপনাদের জন্য তুলে ধরব। মহান আল্লাহ যেন কবুল করেন। বন্ধুরা, আলোচনার মূলে আসি। এই পৃথিবী যখনই স্থিতিশীলতার দিকে এগিয়ে যেতে থাকে, তখনই একটি ক্ষমতাধর জাতি নিজেদের স্বার্থে যেভাবেই হোক অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টিতে ষড়যন্ত্রের জাল বিছিয়ে দেয়। আর সেই জালে ধরা পড়ে যে সমস্ত দেশ বা জাতি, তাদের মধ্যে কূট চাল দিয়ে যুদ্ধ বাঁধিয়ে দেয়।
এবং এর বিনিময়ে তারা দুদেশের কাছ থেকেই মোটা অঙ্কের অর্থ এবং সম্পদ হাতিয়ে নেয় আধুনিক অস্ত্র, গোলাবারুদ বিক্রির মধ্য দিয়ে, এবং এক পর্যায়ে মীমাংসার জন্য দুপক্ষকেই চাপ দিতে থাকে। ততদিনে দুদেশের ক্ষয়ক্ষতি যা হবার তা হয়ে যায়। পরবর্তীতে সেই ধ্বংসাবশেষ থেকে উতরে ওঠার জন্য তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে মহানুভবতার তকমা অর্জন করে আসছে সেই জাতি বা দেশ। কোন সেই দেশ, কারা সেই জাতি, এতদিনে পৃথিবীর সব দেশ হয়তো জেনে গেছে। রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ যখন তুঙ্গে, যখন কোনো পক্ষকেই দমানো যাচ্ছিল না, আমেরিকার তৈরি ন্যাটোর দিকে যখন সবাই আঙুল তুলছিল, তখনই ফিলিস্তিনের সাথে ইসরায়েলকে লেলিয়ে দিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধের খবরাখবর বা পরিস্থিতিকে অনেক দূরে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আসলে এ কিসের আলামত? এখনও পৃথিবীতে ক্ষুধা, দারিদ্র্য, মহামারী আর প্রাকৃতিক দুর্যোগ লেগেই আছে। যুদ্ধে যে পরিমাণ অর্থ নষ্ট হয়, এর সামান্য অংশ যদি মানবিক কাজে ব্যবহার করা হতো, তবে বিশ্ব হতো একটি সবুজ বাগানের মতো, যে বাগানে জীবন হতো সুন্দর এবং ক্ষুধামুক্ত। বিনা চিকিৎসায় প্রতিদিন অসংখ্য মানুষ মারা যাচ্ছে। পরিবেশ দূষণের কারণে কত মানুষ রোগগ্রস্ত হয়ে পড়ছে। যুদ্ধে কত নিষ্পাপ শিশুর অমূল্য জীবন কেড়ে নিচ্ছে। কার কাছে এর বিচার চাইব? আল-আকসাকে কেন্দ্র করে এই যে চলমান যুদ্ধ, এর শেষ পরিণতি কি হবে? তবে এটুকুই স্বস্তি যে পবিত্র কোরআনের বাণী অনুযায়ী বিশ্বাস করি, একদিন সারা পৃথিবী মুসলমানরাই শাসন করবে। আমরা সেই দিনের অপেক্ষায়।